ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল আশা করি ভিডিওটি আপনার কাছে অনেক অনেক ভালো লাগবে আমার বাসরাত বিছানা ঠিক মাঝখানে নববধূ বসে আছে মাথায় লম্বা ঘমটা দেওয়া আমি বিছানার কোণে বসে আছি রুমে এসি চলছে তবুও ঘামছি বুকের ভেতর হৃদপিণ্ড এমন লাফাচ্ছে মনে হচ্ছে ড্রাম বাচ্চা চেষ্টা করছি কিন্তু মুখ থেকে কোনো কথা বের হচ্ছে না মনে হচ্ছে সব কথাই ভুলে গেছি সে এক অস্বস্তিকর অবস্থা অথচ এমন হওয়ার কথা না আমি যথেষ্ট সাহসী ও স্মার্ট একটি ছেলে তাছাড়া এই বাসরাতের জন্য যথেষ্ট প্রস্তুতিও নিয়েছি বাংলা সিনেমার বাসর ঘরের সিনগুলো বারবার দেখেছি এবং বিভিন্ন জনের কাছ থেকে অনেক পরামর্শ নিয়েছি সবচেয়ে বেশি পরামর্শ পেয়েছি আমার ভাবির কাছ থেকে তবে তিনি একজন বোকা টাইপের সহসরল মহিলা আর তার অধিকাংশ পরামর্শই ছিল উদ্ভট এবং ভয়ঙ্কর শোন বাসরাতেই কিন্তু বউকে ঠিক টাইট দিবি তুমি যখন বলেছ অবশ্যই দেব কোনো ছাড়াছাড়ি নাই কিন্তু কি দিয়ে টাইট দেব প্লাস স্ক্রু ড্রাইভার নাকি রেঞ্জ দিয়ে সবকিছু নিয়ে ঠাট্টা করবি না মনে রাখিস বাসরাতেই বিড়াল মারতে হয় না হলে সারা জীবন কিন্তু বউয়ের কথায় উঠবস করতে হবে করলে সমস্যা কি উঠবস করা এক ধরনের ব্যায়াম শরীর ভালো থাকবে ফাজলামি করবি না একটু সিরিয়াস হ ওকে আমি সিরিয়াস কিন্তু বিড়াল যে মারবো তা বিড়াল পাবো কোথায় আর ভাবি এরা এ যুগের মেয়ে এদের এমনিতেই ভয় ডর কম বিড়াল মারলেও কোনো লাভ হবে বলে মনে হয় না যদি জাতীয় কিছু মারতে পারতাম তাহলে একটা কথা ছিল কিন্তু সমস্যা হচ্ছে বাঘ পাবো কোথায় আচ্ছা ভাবি তোমার জানাশোনা কোনো ফার্ম আছে যেখানে বাঘ বিক্রি করে আমার মাথায় একটা সিরিয়াস আইডিয়া এসেছে ধরো বিয়ের দিন একটা বাঘ খাঁচাসহ কিনে এনে বাসর ঘরে রেখে দেব তারপর রাতে টারজনের মতো শুধু লাল রঙের একটা জাহেঙ্গা পরে বাসর ঘরে ঢুকবো রুমে ঢুকেই কোনো কথা নাই প্রথমেই মুখের কাছে দুই হাত এনে টার্জানের মতো বলে একটা চিৎকার দেব তারপর নতুন বউয়ের সামনে জঙ্গলিদের মতো নেচে নেচে বললম দিয়ে বাঘটিকে খুঁচিয়ে খুঁচিয়ে মারব এরপর বাঘের ডেড বডির উপর দাঁড়িয়ে আবারও ও বলে চিৎকার দেব আমি একশো ভাগ নিশ্চিত বউ ভয় পাবেই এমনকি ভয়ে অজ্ঞান হয়ে যেতে পারে খেয়াল করলাম ভাবি অবাক হয়ে আমার দিকে তাকিয়ে আছেন এভাবে তাকিয়ে আছো কেন বুদ্ধি দিতে আমার ভুল আসাটাই হয়েছে ভাবি একটা কথা জাহিঙ্গাটা লাল নাকি হলুদ তুই দূর সামনে থেকে বাসর ঘরে এভাবে বেকুবের মতো বসে থাকার কোনো মানে হয় না সিদ্ধান্ত নিলাম কোনো একটা ওসিলাই রুম থেকে বের হয়ে পালিয়ে যাব তারপর রাতে আর বাসায় ফিরব না বিছানায় বসা থেকে উঠে দাঁড়ালাম দরজার সামনে যেতেই পেছন থেকে মাস্টারনির মতো কণ্ঠে বলে উঠল কোথায় যাচ্ছ মাই গড প্রথমেই তুমি কোথায় ভেবেছিলাম প্রথমে আপনি করে বলবে আর আমি বারবার অনুরোধ করে বলবো আপনি না তুমি বলো কিছুই তো দেখছি পরিকল্পনা মতো এগোচ্ছে না ঘুরে দাঁড়ালাম দেখলাম এখনো ঘুমটা দিয়েই বসে আছে বললে না কোথায় যাচ্ছো টয়লেটে যাব ঠিক আছে কিন্তু বাইরে যাচ্ছ কেন টয়লেট তো রুমের মধ্যে তাই নাকি টয়লেট রুমের মধ্যে তোমার বাসা আর তুমি আমাকে প্রশ্ন করছো তাই তো এটা তো আমারই বাসা বুঝছি না কেন জানি সব কিছু ওলটপালট হয়ে যাচ্ছে তাই আচ্ছা যাও টয়লেট থেকে ঘুরে আসো এখন তো টয়লেটে যেতে ইচ্ছে করছে না আচ্ছা ইচ্ছে না করলে যেতে হবে না এদিকে সামনে এসে বসো বিছানার এক কোণে গিয়ে বসলাম ওখানে বসেছো কেন আমার সামনে বসো সামনে গিয়ে বসলাম হৃদপিণ্ডের গতি আরো বেড়ে গেল সেই সঙ্গে বেড়ে গেল ঘামের গতি মনে হচ্ছে প্রতিটি লোমকূপে একটি করে পানির নল বসানো হয়েছে টের পাচ্ছি শেরোয়ানির নিচে পাঞ্জাবি ঘামে ভিজে গায়ের সঙ্গে লেপটে গেছে সে এক বৃষ্টি অবস্থা তোমার সমস্যা কি গত আধা ঘন্টা ধরে লক্ষ্য করছি তুমি কেমন যেন অন্যরকম আচরণ করছো আমারও তাই মনে হচ্ছে কেন জানি সবকিছু তালগোল পাকিয়ে যাচ্ছে আসলে প্রথম বিয়ে তো তাই প্রথম বিয়ে মানে তোমার কি আরও বিয়ে করার ইচ্ছে আছে নাও এটা কি বললা আসলে নার্ভাস তো তাই কি বলতে যে কি বলছি বুঝতে পারছি না ইটস ওকে আচ্ছা আমি আর কতক্ষণ এভাবে ঘুমটা দিয়ে বসে থাকব বলতে পারো আমার ঘাড় ব্যথা করছে তাই নাকি আসো তোমার ঘাড় টিপে দিই আমি কি তোমাকে ঘাড় টিপতে বলছি না তা বলনি। ঠিক আছে বলো আমাকে কি করতে হবে তোমাকে কিছুই করতে হবে না বলেই ঝামটা দিয়ে ঘোমটা খুলে ফেলল হাই খোদা সবসময় ভেবেছি বাংলা সিনেমার মতো বাসরাতে আমি ঘোমটা খুলব। সে লজ্জাই জড়ো হয়ে মাথা নিচু করে বসে থাকবে আমি চিবুকে হাত দিয়ে বলবো চোখ খোলো লক্ষ্মীটি আমার দিকে তাকাও তা না সে নিজেই ঘোমটা খুলে ফেলেছে কি হলো নিচের দিকে তাকিয়ে আছো কেন আমার মুখের দিকে তাকাও মুখের দিকে তাকালাম মনে হলো আমার সামনে এক অস্পরী বসে আছে চুপ করে আছো কেন বলো আমাকে দেখে কেমন লাগলো বুঝতেছি না মানে কি না আসলে ভাষা খুঁজে পাচ্ছি না তুমি অনেক সুন্দর তাহলে মাসাল্লাহ বলো মাসাল্লাহ সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ এত বেশি বলতে হবে না তোমাকে দেখে অনেক খুশি হয়েছি তো তাই সবকিছু একসাথে বের হয়ে যাচ্ছে খুশি হয়েছ তাহলে যাও এখন দুই রাকাত নফল নামাজ পড়ে খোদার কাছে সুক্রিয়া আদায় করো এখনই পড়তে হবে হ্যাঁ এখনই পড়তে হবে শোনো এই রুমে তো জায়নামাজ নাই জায়নামাজ ছাড়া নামাজ পড়াটা ঠিক হবে না সমস্যা নেই আমার সুটকেসের মধ্যে জায়নামাজ আছে বের করে দিচ্ছি বউ সুটকেস থেকে জায়নামাজ বের করে দিল জায়নামাজ বিছিয়ে নামাজ পড়তে দাঁড়িয়ে গেলাম নামাজ শেষ করে মোনাজাত ধরতে যাব ঠিক তখনই বউ বলে উঠল ওযু করেছিলে না অজু সারি নামাজ শেষ করে ফেললে ও মাই গড অজু করার কথা মনেই ছিল না তবে সমস্যা নাই আল্লাহ এই ছোটোখাটো ব্যাপার ধরেন না উনি মহান নিজে নিজে হাদিস বানিয়েও না যাও অজু করে আবার নামাজ পড়ো আরেকটি কথা আজ সারাদিনে কয়েক ওক্ত নামাজ পড়েছ আজ পড়িনি কেন মনে হয় বিয়ের টেনশানে বিয়ে টেনশন নাকি খুশিতে সম্ভবত দুটোই শোনো বিয়ে করেছো এটা অবশ্যই খুশির ব্যাপার কিন্তু এই খুশিতে তো আর নামাজ বাদ দিতে পারবে না সেজন্য এখন দুরাকাত নফল নামাজ তো পড়বেই তার সাথে সারা দিনের সব কাজা নামাজও পড়বে মাই গড বলো কি সারা দিনের এত নামাজ পড়তে পড়তে তো রাতি শেষ হয়ে যাবে শেষ হলে হবে কোন সমস্যা আছে? অবশ্যই আছে। এটা আমার বাসর রাত। এটা সবে বরাতের রাত না যে সারা রাত নামাজ পড়ব। শোনো, নামাজ কালাম নিয়ে কখনো ফান করবে না। আচ্ছা, করব না। দাঁড়িয়ে আছো কেন? যাও, নামাজ শেষ করো। আমি এর মধ্যে বিয়ের পোশাক চেঞ্জ করে একটু ফ্রেশ হই। তা কি পড়ব? মানে কি? মানে আমি তোমার পছন্দের পোশাক পরতে চাচ্ছি এখন বলো শাড়ি পরবো নাকি সালোয়ার কামিজ শোনো আমার রুচি তোমার পছন্দ হবে না পছন্দ না হলেও বলো শুনি একবার একটা বাংলা সিনেমায় দেখেছিলাম অঞ্জু আপা লুঙ্গি আর শার্ট পরেছে তুমি কথাটা শেষ করতেই পারলাম না দেখলাম আমার দিকে কেমন ভাবে ভুরুকুচকে তাকিয়ে আছে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল তুমি কি এখন আমাকে তোমার উঞ্জু আপার মতো লুঙ্গি পড়তে বলছো দেখো আমি তো আগেই বলেছিলাম আমার রুচি তোমার পছন্দ হবে না অবশ্য তুমি চাইলে আরেকটি ইউনিক আইডিয়া দিতে পারি না তোমার ইউনিক আইডিয়া আর শুনতে চাচ্ছি না তুমি যাও নামাজ শেষ করো বিসমিল্লাহ বলে নামাজ শুরু করলাম নামাজ শেষ করে দেখি বউ বিয়ের পোশাক পাল্টে নীল একটা শাড়ি পরে বসে আছে কেমন লাগছে আমাকে নীল মতো লাগছে তাই তুমি কি কখনো পরে দেখেছ না দেখেনি তাহলে কি করে বুঝলে আমাকে পরীর মতো লাগছে সরি ভুল হয়ে গেছে তোমাকে পরীর মতো লাগছে না তার মানে কি না মানে আমি বলতে চেয়েছি তোমাকে পরিচয়ও সুন্দর লাগছে ধন্যবাদ আচ্ছা তোমার কি আমার হাত ধরতে ইচ্ছে করছে একটু একটু করছে ধরতে চাইলে ধরতে পারো তবে তার আগে পঞ্চাশ হাজার টাকা দিতে হবে বুঝলাম না তোমার হাত ধরার জন্য কেন আমাকে টাকা দিতে হবে তাও আবার পঞ্চাশ হাজার এটা আমার কাবিনের টাকা কাবিনের টাকা পুরোটা না দিলে আমাকে স্পর্শ করতে পারবে না এতো দেখি বিরাট সমস্যা কিন্তু এত রাতে টাকা পাবো কোথায় হঠাৎ মনে পড়ল কাবিনের টাকা না দিয়ে মুক্তি পাওয়ার কৌশল যে কৌশল ভাবি শিখিয়ে দিয়েছেন ভাবি গ্যারান্টি দিয়ে বলেছেন এ কৌশলে কাজ হবেই এখানে ব্যর্থ হওয়ার কোনো সম্ভাবনাই নাই ভাবি শেখানোর ডায়লগে বাংলা ছবির ভিলেনদের মতো ঝেড়ে দিলাম দেখো তোমাকে এখন একটা কঠিন সিদ্ধান্ত নিতে হবে আমাকে চাও চাও না টাকা দুটো একসাথে পাবে না এই ডায়লগের পর মতো একটা হাসি দেওয়ার ইচ্ছে ছিল কিন্তু সাহসে কোলালো না শোনো আমার সাথে বাংলা সিনেমার ডায়লগ দিয়ে কোনো লাভ হবে না আমি কাবিনের টাকা চাই এবং পুরোটাই চাই কোনো রকম ধানাই পানাই চলবে না বাসর ঘরে আমার স্বামী যেন কাবিনের টাকা শোধ করতে পারে আমাকে স্পর্শ করতে পারে সে কারণেই আমার কাবিন মাত্র পঞ্চাশ হাজার টাকা রেখেছি না হলে পঞ্চাশ লাখ রাখতাম মেজাজটাই গরম হয়ে গেল না বউয়ের ওপর না নিজের ওপর কেন যে ভাবির মতো মাথামোটা মহিলার পরামর্শ শুনে এ ধরনের সস্তার ডায়লগ দিতে গেলাম আমার কাছে তো এখন এত টাকা নাই তুমি চাইলে কাল ব্যাংক থেকে এনে দেব তাহলে আজ আর হাত ধরার দরকার নাই কাল ধরো মানে কি আমি কি বাসর রাতে হাঁটিও ধরতে পারবো না না পারবে না তবে তুমি চাইলে আমার শাড়ির আঁচল ধরে বসে থাকতে পারো এর জন্য কি টাকা লাগবে না এটা ফ্রিতে আমি ঠিক করেছিলাম পরিচিত কাউকে বিয়ে করব না বিয়ের আগে মেয়েকে দেখব না মেয়ে কি করে না করে তাও জানব না কারণ ঘটা করে মেয়ে দেখে যাচাই বাছাই করে মেয়ে নির্বাচন করাটা আমার পছন্দ নয় আমার মনে হয় এইভাবে মেয়েটাকে ছোট করা হয় মা বলেছিল মেয়েটা সুন্দর কিনা দেখ সরাসরি না দেখলেও কমপক্ষে ছবি দেখ আমি বলেছিলাম সোনমা পৃথিবীর কোনো মেয়েই অসন্দর না আমি মেয়েকে দেখব না অবশ্য মেয়ে বা মেয়ে চাইলে আমাকে দেখতে পারে তবে দূর থেকে এবং আমাকে আমাকে না না জানিয়ে আচ্ছা তুমি যে বিয়ের আগে দেখলে যদি আমি কালো হতাম এটা কোনো ব্যাপারই না কারণ ছোটবেলা থেকেই আমার স্বপ্নে ছিল উগান্ডার কোনো এক মেয়েকে বিয়ে করা মানে কিছু না এমনি বললাম আসলে আমি কালো সাদা খুঁজিনি আমি খুঁজেছি একজন মায়াবতীকে যার সারা দেহ মঞ্জুরে থাকবে মায়া আর মায়া। আমাকে দেখে কি তোমার মায়াবী মনে হচ্ছে? না। তাহলে এখন কি করবে? ঠিক বুঝতে পারছি না। থাক। অত বুঝতে হবে না। আচ্ছা, তোমার চোখ বন্ধ করে হাতটা একটু বাড়াও তো। তোমার জন্য একটা উপহার আছে। আমি না বলা পর্যন্ত চোখ খুলবে না। চোখ বন্ধ করে হাত বাড়ালাম হাতের কবজিতে কিছু একটা পড়িয়ে দিল আমার মনে হলো ব্রেসলেট এবার চোখ খুলল চোখ খুলে হাতের দিকে তাকিয়ে ভয় পেয়ে গেলাম এটা কি তাবিজ তা তো দেখতেই পাচ্ছি কিন্তু এটা কিসের তাবিজ এটা এক পীর সাহেবের তাবিজ এই তাবিজ হাতে নিয়ে যে মিথ্যা বলবে তারই নাক মুখ দিয়ে রক্ত বের হবে অতএব সাবধান এখন যা যা জিজ্ঞেস করব তার সঠিক উত্তর দেবে বলো জীবনে কয়টা প্রেম করেছ মাই গড তুমি তো দেখি একটা ডেঞ্জারাস মেয়ে আমার প্রেমের তথ্য জানার জন্য তুমি তাবিজ নিয়ে এসেছো তুমি চাও আমার নাক মুখ দিয়ে রক্ত বের হোক আমি মারা যাই মিথ্যা বলে যদি মারা যাও তাতে আমার কোনো আফসোস নাই মিথ্যাবাদী স্বামীর সংসার চেয়ে বিধবা থাকা অনেক ভালো কি ব্যাপার তুমি দেখি আবার খামছো পানি খাবো বেডসাইড টেবিলে রাখা পানি জগ হাতে দিয়ে বললো নাও জগ থেকেই খাও আমার ধারণা তোমার পুরো জগই লাগবে ধকধক করে অর্ধেক জগ শেষ করে ফেললাম শোনো আমি তাবিজ তাবিজ ভয় পাই এই দেখো ভয়ে আমার শরীর কাঁপছে আমি কিন্তু জ্ঞান হারিয়ে ফেলতে পারি থাক তোমাকে আর জ্ঞান হারাতে হবে না এটা কোনো তাবিজ না ভেতরে খালি কিছুই নাই তোমার সঙ্গে মজা করব এর জন্য কিনে এনেছি শোনো তোমার পেট থেকে কথা বের করার জন্য আমার তাবিজ লাগবে না তুমি আমার প্রকৃত পরিচয় জানলে মিথ্যা বলার সাহস পাবে না তাই নাকি কে তুমি এই যে আমার আইডি ভালো করে দেখো এ তো সেনাবাহিনীর আইডি এই আইডি তোমার কাছে কেন কারণ আমি সেনাবাহিনীতে চাকরি করি তাই সঙ্গে সঙ্গে উচ্চস্বরে বলে উঠলাম লা ইলাহা ইন্না আনতা সুবানাকা ইন্নি কুমতুম মিনাত মিন আর মনে মনে বললাম হে মাবুদ তুমি আমারে এখন বিপদে ফেললা চেয়েছিলাম মায়াবতী আর তুমি এটা কি দিলা বউয়ের আচল ছেড়ে দিয়ে দূরে সরে বসলাম কি ব্যাপার আমি অফিসার শুনে দূরে সরে গেলে কারণ আমি আর্মি ভয় পাই তাই তা তোমার কি এখনো হাত ধরতে ইচ্ছে করছে না আর ইচ্ছে করছে না আচ্ছা তোমার মানিব্যাগ বের করো তো দেখি কত টাকা আছে মানি ব্যাগটা হাতে দিলাম ব্যাগ থেকে টাকা বের করে গুণলো চার হাজার টাকা আছে এটা এখন নিলাম আর বাকি ছেচল্লিশ হাজার টাকা কাল দেবে বলে টাকাগুলো বউ ব্যাগে রাখলো নাও এখন হাত ধরো না না লাগবে না আমার হাত ধরতে ইচ্ছে করছে না ইচ্ছে না হলেও ধরবে কারণ এখন আমার খুব ইচ্ছে হচ্ছে হাত ধরলাম বুকের ভেতর আবার ড্রাম বাজতে শুরু করলো একটা গান গাও তো এমন আবদারে অবাক হয়ে গেলাম আমাকে বলছো এখানে তো তুমি ছাড়া আর কেউ নেই আমি গান গাইতে পারি না আমি বাথরুমেও কখনো গান গাইনি তারপরও গাও আসলে ছোটবেলা থেকে আমি স্বপ্ন দেখতাম বাসর রাতে আমার বর আমাকে হাত ধরে চোখের দিকে তাকিয়ে রোমান্টিক গান গাইছে আর আমি মুগ্ধ হয়ে শুনছি কিন্তু আমার গান তোমার ভালো লাগবে না লাগবে ঠিক আছে তুমি যখন জোর করছো তা কি গান গাইব তোমার সবচেয়ে প্রিয় গানটাই গাও তবে তার আগে আমার হাত ধরে চোখের দিকে তাকাও কাপা হাতে বয়ের এক হাত ধরে চোখের দিকে তাকালাম দেখলাম বয়ের চোখে মুখে রোমান্টিকতা আমিও আমার চাহনিতে রোমান্টিক একটা ভাব আনার চেষ্টা করলাম তারপর কাপা কাপা গলায় গান ধরলাম বন্ধু তুই লোকাল বাস বন্ধু তুই লোকাল বাস আদর বউ হাত তুলে গান থামিয়ে দিল তোমার সমস্যা কি কোনো সমস্যা নাই কেন মাই গড তোমার রুচি তো দেখি ভয়াবহ রকমের খারাপ কেন এটা তো হিট গান তোমার পছন্দ হয়নি অন্য আরেকটা গাইব খবরদার তুমি জীবনেও আমার সামনে গান গাইবে না এমন কি একাও গাইবে না ঠিক আছে গাইবো না আচ্ছা আমি কি তোমার কোলে একটু মাথা রেখে শুতে পারি না পারো না এত আহ্লাদ ভালো না চার হাজার টাকায় শুধু হাত ধরে রাখতে পারবে তাও চার মিনিট এর মধ্যে অলরেডি মিনিট মিনিট শেষ থাক বাকি আর হাত না আমার খুব ঘুম পাচ্ছে দু আমি ঘুমাবো মানে কি বাসরাতে কেউ ঘুমায় কেউ ঘুমায় কিনা জানি না কিন্তু আমি ঘুমাবো খবরদার এখন যদি তুমি ঘুমাও একেবারে খুন করে ফেলবো মনে রেখো আমার ভ্যানিটি ব্যাগে কিন্তু পিস্তল আছে মিসাইল থাকলেও কিছু করার নেই সত্যি মাথা ধরেছে বিয়ে টেনশনে গত দুই রাত ঘুমাতে পারিনি কেমন জানি লাগছে আচ্ছা যাও ঘুমাও আসলে বউ আর্মি অফিসার জানার পর থেকে ভয় পেয়ে গেছি ভয় কিনা জানি না রাজ্যের ঘুম এসে জড়ো হয়েছে দু চোখে কখন যে ঘুমিয়ে পড়লাম বুঝতেই পারিনি ভোর রাতে ঘুম ভাঙল কিন্তু চোখ পুরোপুরি খুললাম না মিটমিট করে চোখ খুলে দেখি আমার মিলিটারি বউ জেগে বসে আছে আর আমার মাথা তার কোলে নরম হাতে আমার চুলে বিলি কাটছে মনে হলো তার হাত থেকে মায়া গলে গলে ঝরে পড়ছে আমার চুলে বুঝতে দিলাম না যে আমি জেগে আছি ঘুমের ভান করেই তার কোলে মাথায় রেখে শুয়ে থাকলাম বুকের ভেতর কেমন জানি শান্তির হাওয়া বয়ে যাচ্ছে মনে মনে বললাম এই তো আমার মায়াবতী আমার স্বপ্নের মায়াবতী বাসর রাত মানুষের জীবনের সবচেয়ে মধুর রাত এই রাত মানুষের জীবনে একবারই আসে অবশ্য যারা একাধিক বিয়ে করেন তাদের কথা আলাদা এই রাত নিয়ে যেমন আপনার স্বপ্ন আছে তেমনি যে আপনার বউ হয়ে আসছে তারও অনেক স্বপ্ন থাকতে পারে চেষ্টা করুন দুজনের স্বপ্নগুলোকে পূরণ করতে কষ্ট করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন সাথে আপনার প্রিয় মানুষদের সাথে ভিডিওটি শেয়ার করুন don't know what chow ake